আমি জানতাম যে এই সিরিজ দুটো আসার পরে সমালোচনার বন্যা বয়ে যাবে। বোধকে, বিবেককে, চিন্তার ক্ষমতাকে নাড়া দেয়া কন্টেন্ট সব মহলকে খুশি করতে পারে না। শিল্পীর কোনো দল হয় না, শিল্পীর মতাদর্শ থাকে। আমি নির্মোহভাবে, নিরপেক্ষভাবে শুধুমাত্র একজন শিল্পীর চোখ দিয়ে এই মহানগরের মানুষের গল্প বলার চেষ্টা করেছি, এই সময়ের গল্প বলার চেষ্টা করেছি। একটু রিস্কি গল্পটা বলার জন্য বাড়তি কোনো সুবিধা পাবো সেটা চিন্তা করে আসলে গল্পটা হইচইকে দেওয়া হয়নি।
২০ এপ্রিল ওটিটি প্ল্যাটফর্ম হইচইয়ে মুক্তি পেয়েছে ওয়েব সিরিজ মহানগর 2। মোশাররফ করিম অভিনীত এই সিরিজটির নির্মাতা আশফাক নিপুণ। মুক্তির পর থেকেই সিরিজটির গল্প নিয়ে আলোচনা সমালোচনায় মেতেছেন নেটিজেনরা। সেই সব আলোচনা সমালোচনা এবং নানাবিধ প্রশ্নের উত্তর দিতেই the business স্ট্যান্ডার্ডের মুখোমুখি মহানগরের নির্মাতা।
মহানগর শব্দটার মধ্যেই আসলে বলে দেয়া আছে যে আমি কেন মহানগর বানাতে চেয়েছি। আমরা যদি মহানগরের কথা চিন্তা করি তাহলে একটা মহানগর কিভাবে চালিত হয়, সোশ্যাল পলিটিক্যালি বা পলিটিক্যালি বা পাওয়ার স্ট্রাকচারের দিক থেকে বা মাল্টাই কালচারাল সাইড থেকে, দেশের বিভিন্ন জায়গা থেকে যখন লোকজন আসে একটা কমন সেন্টারে, তখন আসলে একটা মহানগরে কি হতে পারে, একটা মহানগর কিভাবে চলে রাতের বেলায়, সেই গল্পটাই হচ্ছে মহানগরের গল্প। আপনি যে কথাটা বললেন যে রাজনৈতিক বাস্তবতা অবশ্যই এখানে কাজ করেছে, কারণ আমি একজন রাজনীতি সচেতন ব্যক্তি। সো যে কোনো নির্মাণে তার সাথে সাথে আমি একজন শিল্পী, আমি একজন রাজনীতি সচেতন ব্যক্তি এবং তার সাথে সাথে আমি একজন শিল্পী। কাজে আমার যে কোনো নির্মাণে তার একটা প্রভাব তো থাকবেই, মহানগরেও সেটা বেশ প্রবলভাবেই ছিল। খুবই কঠিন, খুবই সেন্সিটিভ, স্পেশালি আমি যদি বলি আমাদের এই সাউথ ইস্ট এশিয়া বা উপমহাদেশের প্রেক্ষাপটে চিন্তা করলে অবশ্যই অবশ্যই অনেক কঠিন। আমরা এখনও পশ্চিমাদের মতো বা ইউরোপের মতো সেই স্বাধীনতা, সেই সাহসটা হয়তো ভোগ করতে পারি না যে আমরা আসলে পাওয়ার স্ট্রাকচারকে কোয়েশ্চেন করে যখন কোনো গল্প বলতে যাই সেটা যে খুব আরাম করে বলতে পারবো সেই বাস্তবতা আসলে আমাদের নাই। তো কিন্তু ঝুঁকি তো অবশ্যই আছে, শিল্পীকে ঝুঁকি নিতে হয়। শিল্পী যদি আসলে আমরা যদি, এটা এমন না যে এই ঝুঁকি আমি প্রথম নিলাম, পৃথিবী বিখ্যাত অনেক অনেক কবি, সাহিত্যিক, লেখক, নির্মাতা এরকম ঝুঁকি নিয়েছেন, জহির রায়হান ঝুঁকি নিয়েছেন, জয়নুল আবেদিন ঝুঁকি নিয়েছেন। সেই বাস্তবতায় আমারও মনে হচ্ছিল যে আসলে যদি আমি ঝুঁকি নিতে পারি, আমি যদি মানুষের ভেতরে যে ধরনের কথা অব্যক্ত বলতে পারে না যে কথাগুলো, সেই কথাগুলো যদি কোনোভাবে আমার কাজের মধ্যে উঠে আসে তাহলে হয়তো তারা একটা ভয়েস খুঁজে পাবে, তারা হয়তো তাদের বলার একটা ক্ষেত্র খুঁজে পাবে বা বুঝতে পারবে, কানেক্ট করতে পারবে কেউ একজন আছে তাদের কথা বলে। সো অবশ্যই সেই ছাপটা তো নির্মাতা হিসেবে, একজন শিল্পী হিসেবে আমার কাছে থাকেই সবসময়।
দেখেন, মহানগর 1 মানে যেটাকে মহানগর বলা হয়, এবং মহানগর 2 যেটা কিছুদিন আগে মুক্তি পেল, এই দুটো সিরিজ করার আগেই আমি আসলে আলোচনা না, আমি সবসময় প্রস্তুত থাকি সমালোচনার জন্যে। কারণ আমি জানতাম যে এই দুটো সিরিজ যখন মহানগর বানিয়েছিলাম 2021-এ বা মহানগর 2 বানালাম কিছুদিন আগে, আমি জানতাম যে এই সিরিজ দুটো আসার পরে সমালোচনার বন্যা বয়ে যাবে। মহানগর এমন একটা কন্টেন্ট যে কন্টেন্ট আসলে আপনার বোধকে, আপনার বিবেককে কিছুটা হলেও নাড়া দেবে। বোধকে, বিবেককে, চিন্তার ক্ষমতাকে নাড়া দেওয়া কন্টেন্ট সব মহলকে খুশি করতে পারে না। সো ন্যাচারালি আমি জানতাম যে কোনো না কোনো গোষ্ঠী থেকে অবশ্যই এক ধরনের প্রতিরোধ আসবে, সেটা এসেছে। কিন্তু যেটা সবচেয়ে আনন্দদায়ক আমার জন্য যে যতটা না বেশি আমি সমালোচনার সম্মুখীন হচ্ছি, তার চেয়ে বেশি মানুষজন এটাকে গ্রহণ করেছে। আমি পার্সোনালি বা সোশ্যাল মিডিয়া হ্যান্ডেলে বা সব জায়গাতে আমি যে পরিমাণ রেসপন্স পাচ্ছি মহানগর 2-এর জন্য, তাতে বোঝা যায় যে কোথাও গিয়ে আমার কন্টেন্টের সাথে, আমার বক্তব্যের সাথে অডিয়েন্সের একটা কানেকশন তৈরি হয়েছে, তারা এটা গ্রহণ করতে পেরেছে। এবং যখন আপনি অনেক কিছু গ্রহণ করবেন তখন ডেফিনেটলি কিছুটা তো বাধা আসবে, সমালোচনা আসবে, এবং সমালোচনাকে আমি সম্মানও করি। শিল্পীর কোনো দল হয় না, শিল্পীর মতাদর্শ থাকে, শিল্পীর নিজস্ব একটা রাজনৈতিক দর্শন থাকে, এবং শিল্পী এখানে শিল্প চর্চা করতে আসেন, কোনো দলবাজি করতে আসেন না বা কারো পারপাস সার্ভ করতে আসেন না। কিন্তু আমাদের দেশের বাস্তবতায় হয় কি যে আমরা এতটাই অস্থির জাতি, আমরা এতটাই প্রতিপক্ষ বানাতে পছন্দ করি সবাইকে গ্রহণ করার চাইতে। সো যখন আমার মহানগর 2 আসলো তখন সার্টেনলি যখন একটা গোষ্ঠী খুশি হতে পারছে না, because আমি অনেক কিছু পাওয়ার স্ট্রাকচারকে প্রশ্ন করেছি, আমি অনেক কথাবার্তা বলেছি, তারাই হয়তো চেষ্টা করছে আমাকে কোনো না কোনোভাবে প্রতিপক্ষ বানাতে। এটা খুবই দুঃখজনক। কিন্তু আমি এটা আসলে বলতে চাই যে পৃথিবীর কোনো শিল্পীরই কখনোই কোনো দল ছিল না, কোনো এজেন্ডা বা পারপাস সার্ভ করার কোনো মিশন নিয়ে কখনো শিল্পী শিল্পচর্চা করে না। কারণ আপনি যদি যে মুহূর্তে কোনো দলগোষ্ঠীর অন্তর্ভুক্ত হয়ে বা কাউকে পার্টিকুলারলি পারপাস সার্ভ করার জন্য যখন কিছু নির্মাণ করবেন, দর্শক কিন্তু সেটা গ্রহণ করবে না। কাজে মহানগর বা মহানগর 2 দর্শকরা যেভাবে গ্রহণ করছেন তাতেই মোটামুটি পরিষ্কার আসলে আমি কোনো রকম, আমি নির্মোহভাবে, নিরপেক্ষভাবে শুধুমাত্র একজন শিল্পীর চোখ দিয়ে এই মহানগরের মানুষের গল্প বলার চেষ্টা করেছি, এই সময়ের গল্প বলার চেষ্টা করেছি। এখন এটাকে নানান রঙে ঢঙে যদি অন্যদিকে প্রবাহিত করার চেষ্টা করা হয় তাহলে আমার মনে হয় এটা আসলে খুব একটা লাভ হবে না। একটু রিস্কি গল্পটা বলার জন্য বাড়তি কোনো সুবিধা পাবো সেটা চিন্তা করে আসলে গল্পটা হইচইকে দেওয়া হয়নি। হইচই যখন আমার কাছ থেকে গল্প চাইলো, আমি ন্যাচারালি একটা গল্প দিয়েছি, মহানগরের গল্প, এবং সেটা যেহেতু হিট করে গেল, সুপার হিট করলো, সো ন্যাচারালি সেকেন্ড সিজনটাও আমি হইচইতেই করব, এটা আসলে অন্য কোথাও করার কোনো সুযোগ নাই। কাজে এটা আমি এভাবে বলতে পারবো না যে মহানগর যদি বাংলাদেশি কোনো প্ল্যাটফর্মে চলতো তাহলে কি বাধার সম্মুখীন হতো কিনা, চলতে পারতো কিনা, সেটা আসলে আমার পক্ষে অবজেক্টিভলি উত্তর দেওয়াটা মুশকিল, আনলেস আমি মহানগরের মতো কিছু যদি বাংলাদেশি প্ল্যাটফর্মে করতে যাই সামনে, তখন যদি আমি বাধার সম্মুখীন হয় তখন বলতে পারবো। আমাদের অ্যাক্টররা গ্লোবালি পারফর্ম করার ক্ষমতা রাখেন। আমাদের অন্য সেক্টরে হয়তো এখনও আমাদের অনেক সীমাবদ্ধতা আছে, কিন্তু আমি মনে প্রাণে এটা বিশ্বাস করি যে আমাদের অভিনেতারা গ্লোবালি পারফর্ম করার মতো স্কিলফুল, ট্যালেন্টেড এবং ডেডিকেটেড। মোশাররফ করিম হচ্ছে আমার মানে বাংলাদেশের এই মুহূর্তের সবচেয়ে জনপ্রিয় এবং সবচেয়ে ট্যালেন্টেড অ্যাক্টরদের মধ্যে একজন, এবং উনাকে কখনো এই ধরনের গ্রে এরিয়া ক্যারেক্টারে দেখা যায়নি। হয়তো উনি কমেডি করেছেন, হয়তো উনি অন্য কাজ করেছেন, কিন্তু কখনো এই ধরনের একটা গ্রে ক্যারেক্টার যেটা আসলে বুঝতে পারা যায় না যে এই লোকটা কি ভালো না খারাপ, এই লোকটা এখন যে কথাটা বলছে সেটা কি সত্য না মিথ্যা। তো এই ধরনের ক্যারেক্টার যখন আমি প্রথম লিখলাম ওসি হারুন, আমার মাথায় মোশাররফ করিম ছাড়া কেউ ছিল না। আর আমি আরও একটা জিনিস পছন্দ করি, আমার অ্যাক্টরদেরকে চ্যালেঞ্জ দিতে পছন্দ করি। যেহেতু মোশাররফ করিম কোনোদিন এই ধরনের ক্যারেক্টার করেন নাই, যেটা হচ্ছে সুতার উপর হাঁটছে, যে এটাকে ভালো লাগবে কি লাগবে না, ওকে কি ভালো বলা উচিত কি উচিত না, এই দোদুল্যমান ক্যারেক্টারটা আমার মনে হচ্ছিল উনি ছাড়া পারবেন না। শুধুমাত্র মোশাররফ করিম না, আপনি যদি ফজলুর রহমান বাবুর ক্ষেত্রে দেখেন, উনি উনার লাইফে কোনোদিন এই ধরনের ডাক সাইটে পুলিশ অফিসার বা অফিসারের, সিক্রেট সার্ভিস অফিসারের ক্যারেক্টার কোনোদিন করেন নাই। বা আপনি যদি দেখেন তানজিকা আমিনকে, যেই মমতাময়ী বোনের ক্যারেক্টারটা সে করেছে, সে কখনো এভাবে এই ধরনের ক্যারেক্টার করেনি। শ্যামল মাওলাকে যদি দেখেন, যে বড় লোকের একেবারেই বখে যাওয়া সন্তান, এই ধরনের ক্যারেক্টার এরা কেউ করে না। সো আমি আমার ক্যারেক্টারদেরকে সবসময় ভিন্ন লাইটে দেখতে পছন্দ করি। ওই চ্যালেঞ্জটাই আমি আমার ক্যারেক্টারদেরকে দিই যে এই ধরনের ক্যারেক্টার আপনি আগে কখনো করেন নাই, let's see, এখন দেখা যাক এখন যদি এটাকে পুল অফ করা যায় কিনা। তো এটা হচ্ছে পুরোপুরি গাট ফিলিংস এবং আমার অ্যাক্টারদের উপরে আমার শতভাগ ভরসা, বিশ্বাস, সেটারই একটা প্রতিফলন আমরা আসলে চরিত্রগুলোকে জীবন্ত হয়ে উঠতে দেখি। যখন আমরা কোনো সিজন করি কোনো শোয়ের, তখন সেটা পরের সিজন পর্যন্ত যাবে কিনা এটা পুরোপুরি নির্ভর করে আসলে দর্শকদের চাহিদার উপরে। আমরা হয়তো একটু ওপেন এন্ডেড রাখি, যদি দেখি দর্শকরা খুব বেশি কানেক্ট করতে পারেন নাই বা পছন্দ করেন নাই, তখন আসলে পরের সিজন আসার সম্ভাবনাটা কমে যায়। মহানগর যখন বানানো হয়েছিল তখনও আসলে আমরা জানতাম না যে মহানগর 2 হবে, এক ধরনের ওপেন এন্ডেড ছিল। দর্শক এতটাই পছন্দ করলো, বলা শুরু করলো মহানগর 2 কবে আসবে, তখন আমরা আমাদের টনক নড়লো, আচ্ছা মহানগর 2 বানাতে হবে। সিমিলারলি এখন যখন মহানগর 2 বানালাম, শেষে যখন এমপি রজব আলীর ক্যারেক্টারে আমরা অনির্বাণ ভট্টাচার্যকে আনলাম এবং ওসি হারুনের এক ধরনের একটা পরিণতি দেখালাম, এখন দর্শকদের মধ্যে সেই উৎসাহ যে খেলা হবে সিজন 3-তে।
এবং দর্শকরা কোনোভাবেই বলছেন যে কোনোভাবেই সিজন 3 না করে করা যাবে না, ওসি হারুনকে তারা এভাবে দেখতে চায় না, এই ধরনের আমি সোশ্যাল মিডিয়াতে সব জায়গায় পাচ্ছি। সো দর্শকদের আগ্রহ বিবেচনা করে অবশ্যই আমার মনে হয় মহানগর সিজন 3 তো আসা উচিত। এখন দেখা যাক, আমি এই মহানগরের রাইটার ডিরেক্টর আশফাক নিপুণের সাথে একটু কথা বলে জানার চেষ্টা করবো যে মহানগর 3 তার কবে আনার প্ল্যান আছে এবং তিনি কবে নাগাদ দর্শকদেরকে মহানগর সিজন 3 উপহার দিতে পারবেন। আমি আশা করব, এটা হচ্ছে আমাদের নির্মাতাদের এক ধরনের শঙ্কা, আমি থেকে শুরু করে আমার ফেলো কলিগস যারা আছেন, যে ওটিটি নীতিমালা হলে সেটা কি কোনোভাবে চাপ হয়ে আসবে কিনা। কিন্তু যারা আসলে এই নীতিমালা প্রণয়ন করবেন তারা হয়তো দেখছেন, হয়তো বুঝতে পারছেন যে এখন যেই ধরনের কন্টেন্ট খুব পপুলার হচ্ছে, সেটা মহানগরের কথা বলি বা সেটা অন্য যে কোনো কন্টেন্টের কথা বলি, তাতে বোঝা যায় যে আমরা নির্মাতারা যথেষ্ট পরিমাণ সেন্সিবল, দর্শক যথেষ্ট সেন্সিবল, কাজে এটাকে বাড়তি চাপ দিয়ে আসলে আটকে রাখলে দিন শেষে প্ল্যাটফর্মটা বিকশিত হওয়ার সুযোগ পাবে না, দর্শকদেরকে আসলে সুযোগ বঞ্চিত করা হবে। কাজে আমি আশা করব কোনো ধরনের সামনে যেন আর কেউ বা আমিও মহানগরের মতো সিরিজ যেন বাংলাদেশি ওটিটি প্ল্যাটফর্মের জন্য বানাতে পারি, তাহলে আমার গর্বটা আরও অনেক বেশি বেড়ে যাবে।